তোমাদের ছাড়িয়া চন্দনের ফোঁটায় আমায় দিও পরায়া, চন্দনের আমি যখন যাব চলিয়া ফিরে এসে আর কখনো কথা বলবো না। আমি যখন যাব চলে ফিরে এসে আর কখনো কথা বলবো না। অগো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবে রবে পরিয়া, চন্দনের ফোঁটায় আমার দিও পরায়া। এইভাবে যারা চলে গিয়েছে ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ না তোরা হবে আপন। ভাই বন্ধু কেউ না তোর হবে আপন। সেদিন সবাই তোমায় দেখবে চেয়ে, সেদিন আমায় দেখবে চেয়ে, আমি কাউকে দেখব না। চন্দনে ফুটায় আমার দেহ পরায়া। দেখুন, এইভাবে যদি কোনো ভক্ত নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, এই জগতে তুমি ভিন্ন, আমার আর কেউ নাই, এ জগতে যারা আছে সবাই হলো পর, হে প্রভু তুমি একমাত্র আপন। এই কথা বলে যদি কোনো ভক্ত নয়নের জল ছেড়ে দেয়, যদি কোনো ভক্ত দুপুটা নয়নের জল ভক্তিপূত ভাবে নিবেদন করতে পারে, তুমি তাহার কাছে বিক্রি হয়ে যাও। ব্রহ্মা বলছে, হাজার হাজার বৎসর তপস্যা করে যারা তোমাকে লাভ করতে পারে না, আর দুপুরটা নয়নের জল যদি ভক্ত দেয়, তুমি তার কাছে জন্মের মতো বিক্রি হয়ে যাও। আবার তুমি বলো যে আমি আমার থাকতে পারি না, আমি সেই ভক্তের হয়ে যাই, তখন আমি আমার স্বাধীনতা রাখতে পারি না, আমি সেই ভক্তাধীন, এই জন্যই আমি ভক্তের অধীন। ভক্ত দিলে খাই, না দিলে নাই, ভক্ত চালাইলেই চলি, না হলে চলিতেই পারি না। ভক্ত বলাইলে বলি, না হলে বলিতে পারি না। ভক্ত যদি আমাকে ঘুম পাড়িতে দেয় তাহলেই ঘুমাই, না হলে ঘুমাতেও পারি না।
নারদ যখন জিজ্ঞাসা করলেন, প্রভু যেখানে যাই তোমাকে পাই, তোমার কি আসল বাড়ি নাই?
হরি বল হরি বল
তদুত্তরে তিনি বলেছিলেন, নারদ, আমার নিজস্ব বাড়িঘর নেই, আমার ভক্তের যে বাড়ি, আমার ভক্ত যেখানে থাকে, যে জায়গায় অবস্থান করে, ভক্ত যেখানে আমার গুণগান করে, গুণকীর্তন করে, আমি সেই জায়গায় অবস্থান করি।
হরি বল হরি বল
আমি সমস্ত কিছু ভক্তের উপরে ছেড়ে দিয়ে আজ আমি নিঃস্ব হয়েছি, আমার কিছু নেই,
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমার ভগবানের কিছু নেই। যদি থাকবে তাহলে তিনি কাঙাল কেন হলেন? যার সব আছে সে তো কাঙাল হয় না। আমাকে তো কেউ কাঙাল বলে না, যার কিছু নেই সেই তো কাঙাল। আজ তিনি কাঙাল হয়েছে, আমার সমস্ত কিছু আমি ভক্তের উপরে ছেড়ে দিয়ে আমি কাঙাল হয়ে গিয়েছি, আমার কিছু নেই, আমার স্বাধীনতা নেই, সেটাও আমার ভক্তকে আমি দিয়ে দিয়েছি।
হরি বল হরি বল হরি বল
আমাদের কত বিশ্বাস করেন তিনি। কে কার দায়িত্ব দেয়? আমরা কি কেউ কার দায়িত্ব দেই? দেই না। তাহলে ভক্তকে ভগবান কত বিশ্বাস করে যে তার সমস্ত কিছু ছেড়ে দিলেন ভক্তের উপরে,
হরি বল হরি হরি বল হরি বল
নিজের দায়িত্বটাও ছেড়ে দিলেন, দিয়ে বলছে আমি কাঙাল হয়ে গেলাম। কি ভালোবাসা!
হরি বল
আমাদেরকে ভালোবেসে তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভুলুকে আসলেন।
হরি বল
ভালোবাসার মূল্য দিতে গিয়ে। আর সেটা কে করেছে প্রথম? আমার রাধারানী করেছে।
হরি বল
বৃন্দাবনে কেন রাধারানীর এত প্রাধান্য? রাধা রাধা কেন বলা হয়? কারণ শ্রীকৃষ্ণ যখন সিদ্ধান্ত নিলেন যে আমি মত্ত লীলায় আসব, রাধারানীকে বললেন, হে রাধে, আজ আমি তোমাকে একটা কথা বলি, আমি মত্তলোকে নরলীলা করতে চাই, সেখানে আমি তোমাকেও নিয়ে যেতে চাই, আমার সব পার্ষদ সবাইকে নিয়ে আমি মত্তলোকে ছুটে যাব।
হরি বল হরি বল হরি বল
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে রাধারানী বললেন, না না প্রভু, এই মত্তলোকে আমি তোমাকে যেতে দিব না।
কেন দিবে না? বলছে তুমিও যাবে না, আমিও যাব না, ওখানে যাওয়া যাবে না।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
আমি যে সিদ্ধান্ত নিয়েছি যাব। কেন যাবে না তুমি? বলছে একটা কারণ আছে। কি কারণ বলো? কারণটা হচ্ছে মর্তলোকে তো বৃন্দাবন নেই, যেখানে বৃন্দাবন নেই সেখানে আমি যেতে পারবো না। তোমাকে বৃন্দাবনের বাহিরে আমি দেখতে চাই না, তাই যেখানে বৃন্দাবন সেখানে আমি তোমাকে নিয়ে থাকবো, এর বাহিরে যাব না।
হরি বল, হরি বল,
শ্রীকৃষ্ণ বললেন ঠিক আছে, আচ্ছা আমি যদি ওই মর্তলোকে সমস্ত বৃন্দাবন বানিয়ে দেই,
হরি বল,
আচ্ছা তাহলে কি করবে তুমি?
হরি বল,
বলছে হ্যাঁ প্রাণবল্লভ, তুমি যদি ওখানেও বৃন্দাবন বানিয়ে দাও তাহলে আমি অবশ্যই যাব।
হরি বল, হরি বল,
তাহলে মীমাংসা হয়ে গেল, যাবেন? হ্যাঁ যাব। আরেকটা কথা আছে। আরেকটা কথা কি? বলছে দেখো তুমি আরেকটা কথা দাও যে তুমি বৃন্দাবনের বাহিরে একটা পদও ফেলবে না, বাহিরে যেতে পারবে না, বৃন্দাবনের ভিতরে তোমাকে যেতে হবে, থাকতে হবে। বলল ঠিক আছে রাধে, আমি এটাও মেনে নিলাম, আমি বৃন্দাবনের বাহিরে যাব না। আরো কোনো কথা?
হরি বল, হরি বল।
বলছে না, তুমি যদি বৃন্দাবনের বাহিরে না যাও আর যদি বৃন্দাবনেই থাকো তাহলে আমার আর কোনো কথা নেই। বাহ, এখন আমার কথা আছে। ঠিক আছে বলো। শুনো রাধারানী, আমি বৃন্দাবনের বাহিরে যাব না, কিন্তু আমি যেখানে পদার্পণ করব সেখানেই বৃন্দাবন হয়ে যাবে। একটা সুযোগ, একটা সুযোগ খুঁজে নিলেন।
গোবিন্দ,
দেখুন গোবিন্দ একটা সুযোগ করে নিলেন।
হ্যাঁ, হরি বল,
বলছে রাধারানী, আমি মর্তলোকে অসংখ্য বৃন্দাবন বানাবো, একটা নয় অসংখ্য নব নব বৃন্দাবন বানাবো, মানে নতুন নতুন বৃন্দাবন হবে।
হরি বল, নববৃন্দাবন।
আচ্ছা সেটা কোথায় কোথায় হবে? তখন এই শ্রীকৃষ্ণ বললেন, যেখানে হবে সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে হবে গীতা ভাগবত অধ্যয়ন, যেখানে হবে আমার নাম সংকীর্তন, সেখানেই হবে নববৃন্দাবন।